একটা কথা বলি প্রত্যেকটা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, সবাই কিন্তু বিদেশে এসে সফলতা হতে পারে না। তো তাদের ফ্যামিলির উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনার ছেলে কল করলে আগে জিজ্ঞেস করবেন শরীর কেমন আছে, ও খেয়েছে নাকি খায়নি, কি রান্না করছে, সেটা জিজ্ঞেস করবেন। প্রত্যেকটা প্রবাসীর ফ্যামিলির দিকে অনুরোধ আমার। কারণ কেন জানেন? এই প্রবাসে মরিচ চাটনি দিয়ে ভাত খেয়ে বলে, মা বাবাকে আমি মাংস দিয়ে ভাত খেয়েছি, চিকেন দিয়ে ভাত খেয়েছি। কারণ ছোটবেলায় সন্তানের কাছে কিন্তু মা বাবারা না খেয়ে বলে খেয়েছি। আর সন্তান যখন বিদেশে আসে, তখন মা বাবাকে সন্তান বলে মিথ্যা কথা। কারণ কেন জানেন? মা বাবার মনে যেহেতু কষ্ট না আসে। কারণ সত্যি কথা যে বললে মা বাবা কষ্ট পাবে, আর বাস্তবতা তো সে জানে, মরিচ ভর্তা দিয়ে যে ভাত খেয়েছে সেই বিদেশের মধ্যে। কারণ বিদেশ এমন একটা জিনিস, নিজে না খেয়ে নিজে শত পরিশ্রম করার পরও মা বাবাকে খাওয়ায়, মা বাবাকে সুখে রাখে, ভাই বোনকে সুখে রাখে। কারণ সে জানে প্রবাসের মাটিতে পা দেওয়ার পর থেকে সে সন্তান হিসেবে থাকে না, সে টাকার মেশিন হিসেবে পরিণত হয়। কারণ একজন প্রবাসীর উপর তার পুরো ফ্যামিলি নির্ভর করে। মাস শেষ হলে তার দিকে তাকিয়ে থাকে টাকার জন্য, টাকা কবে পাঠাবে, সংসারের জিনিস কবে নিয়ে আসবে, সবাই ভালো করে চলবে, সবাই ভালো করে খাবে, এই জিনিসটার দিকে তাকিয়ে থাকে মাস শেষ হলে। কিন্তু কিছু কিছু ফ্যামিলি আছে প্রবাসীদের, কিন্তু একবারও জিজ্ঞেস করতে চায় না, ছেলেটা মাস শেষ হওয়ার পর এত টাকা বাড়িতে পাঠিয়েছিস বাবা, তুই কি খেয়েছিস, তোর জন্য টাকা রাখেছিস? এই কথাটা কিন্তু কেউ জিজ্ঞেস করে না। কারণ সবাই মনে করে ফ্যামিলির মানুষ যখন প্রবাসে আসে, যখন বিদেশে আসে, তখন মনে করে এখানে টাকা রাস্তার মধ্যে পাওয়া যায়। না, কখনোই রাস্তার মধ্যে টাকা পাওয়া যায় না। নিজের মাথার ঘাম পায়ে ফেলতে হয়, তখন টাকাটা আসে। এর আগে কখনোই টাকা আসে না। বিদেশ, ছোটবেলা আমিও মনে করতাম বিদেশে হয়তো রাস্তায় টাকা পাওয়া যায়, সেটা কখনোই সম্ভব না। এটা হচ্ছে আবেগের কথা। বাস্তবতা জীবনে আসলে তখন বোঝা যায়।
যারা বিদেশে থাকে, তারা মাস শেষ হলে টাকা এই হাতে নেয়, ডান হাতে নিলে বাম হাতে ছেড়ে দেয় বাংলাদেশে ফ্যামিলির কাছে। কারণ মাস শেষ হলে মা বাবা সবাই, ভাই বোন সবাই ওর দিকে তাকিয়ে থাকে, কারণ সে তো প্রবাসী, টাকা তো দিতেই হবে। নিজে খাক বা না খাক, কিন্তু ফ্যামিলির জন্য তো দিয়ে দিতে হবে। একটা কথা কি জানেন, যতই কষ্ট করুক না কেন, প্রবাসে এসে নিজের জীবনকে বিসর্জন দিয়ে ফেললেও দিন শেষে গিয়ে বিদেশি হয়ে থাকে, নিজের সন্তান হিসেবে নয়। কেন? যে ছেলে বিদেশে আসার আগে বাবা বলে ডাকতো, মা বাবা, সেই সন্তানকে বিদেশে আসার পর ভাষাটা একটু কম আসে। টাকা দিতে পারলে তখন বাবা ভাষাটা কিন্তু আসে, কিন্তু টাকা দিতে না পারলে বাবা ভাষাটা আসে না। কারণ এই প্রবাসে সবাই কপাল ভালো হয় না। এমনও মানুষ আছে 15-20 বছর বিদেশ বাড়ি করে, প্রবাসে থাকার পরও একটি বাড়ি করতে পারে না। এমনও মানুষ অনেক আছে। কারণ সে একটা মানুষ আসছিল, তার যখন দাড়ি মোছ কিছুই ছিল না, সে মানুষটা কিন্তু বৃদ্ধ হয়েও যায়, মৃত্যুর 2-4-10 বছর আগে কিন্তু দেশে যায়, কিন্তু তারপরও সে মানুষটা কিছু করতে পারে না। এরকম কিন্তু অনেক মানুষ আছে, অনেক প্রবাসী আছে, নাই যে না। কিন্তু তারা যখন দেশে যায়, তাদেরকে বলা হয় কি জানেন? এত বছর বিদেশ করলি, করছস কি? একটা বাড়িও তো করতে পারলি না। আরে আপনি বোকা, সেজন্য ওকে সেই কথাটা বলছেন। কারণ বিদেশে আসলে কখনো কেউ চায় না একটা বাড়ি করব, একটা গাড়ি কিনবো, একটা শৌখিনতাভাবে চলবো। এটা সবাই চায়। হয়তো কারো কপালে লেখা থাকে, হয়তো কারো কপালে লেখা থাকে না। এটা ভাগ্যের উপর ডিপেন্ড করে, এটা সৃষ্টিকর্তার উপর ডিপেন্ড করে। আপনি আর আমি চাইলে কখনোই কোটিপতি হবো না দিনে দিনে। সৃষ্টিকর্তা চাইলে 1 ঘন্টার মধ্যে কোটিপতি হতে পারবে, কিন্তু কপালে লেখা থাকতে হবে, নসিবে থাকতে হবে। নসিবে না থাকলে নিজের জীবন দিয়ে ফেললেও কখনোই ফিরে পাওয়া যায় না। শত চেষ্টা করলেও পারা যায় না, যতই কিছু করুক না কেন। তো একটা কথাই বলবো, প্রবাসী ফ্যামিলিদের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাই। আপনার ছেলে যদি কখনো যদি ব্যর্থতা হয়, হয়তো বিদেশ বাড়িতে, কখনোই মনে কষ্ট আনবেন না। কোনো সন্তান চায় না মা বাবার স্বপ্ন পূরণ না করে দেশে চলে যাওয়ার জন্য। প্রত্যেকটা সন্তান চায়, যে সন্তান বিদেশে আসে, প্রত্যেকটা সন্তান চায় মা বাবার স্বপ্ন পূরণ করতে, ভাই বোনের স্বপ্ন পূরণ করতে। কিন্তু সবার কপালে থাকে না, আফসোস হয়ে যায়। সকল প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা অবিরাম।